বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ, একত্রিশ জনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে। বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও যুগ্ম সাধারণ সম্পাদক সহ একত্রিশ জনের বিরুদ্ধে বরিশাল সাইবার ট্রাইব্যুনালে মামলা হয়েছে। সাইবার ট্রাইব্যুনালের বিচারক মঙ্গলবার মামলাটি গ্রহণ করে বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নয় অক্টোবরের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন। মামলার বাদী আবু বকর সিদ্দিক বরগুনা সদর উপজেলার কেওড়াবুনিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি। মামলা সূত্রে জানা যায়, শেখ হাসিনা পদত্যাগ করার পর বারো আগস্ট রাত সাড়ে আটটায় মোহাম্মদ জাহাঙ্গীর কবির তার বরগুনার বাসায় আওয়ামী লীগের নেতাদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে তিন মিনিট কথা বলে ভিডিও আকারে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন। সেই ভিডিও অন্য আসামিরা তাদের মোবাইল ফোন দিয়ে ভাইরাল করেন। অভিযোগ রয়েছে, আসামিরা রাষ্ট্রীয় অখণ্ডতা, নিরাপত্তা ও সার্বভৌমত্ব বিপন্ন করার উদ্দেশ্যে সাধারণ জনগণের মধ্যে ভয় ভীতি সঞ্চার করার অভিপ্রায়ে এমন কাজ করেছেন। এছাড়া আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আসামিরা বিভিন্নভাবে জমি দখল ও অপকর্মের কাজে লিপ্ত ছিলেন।
দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, সে এই দেশে মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
জি জি
এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নত করার জন্য, তাই না?
জি জি জি
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা পনেরো আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন। এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
আপনাদের সাথে আছি,
জি জি আপনি হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন আপা।
তো ভালো থাকেন। আর আমাদের দশটা পনেরো আসবে, সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের মতো না।
না, জি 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 আপা,
ঠিক আছে, সবাই আমার শুভেচ্ছা দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।